সুজানগরে ওসির বিরুদ্ধে ছিনতাইকারীকে ছেড়ে দেওয়ার অভিযোগ অস্বীকার। সুজানগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাজারী জাকির হোসেন চুন্নুর বিরুদ্ধে মিথ্যাচার। আসসালামু আলাইকুম, ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ঐশী ইসরাত কাজল। আমাদের নিজস্ব প্রতিবেদক শেখ রুবেল আহমেদের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা জেলার সুজানগর উপজেলার ৫ থেকে ৬ ছিনতাইকারীকে গ্রেপ্তার করে ছেড়ে দেওয়ার অভিযোগটি অস্বীকার করেছেন সুজানগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুজিবুর রহমান। তিনি বলেন, যে অভিযোগ করেছিলেন সেই ব্যক্তি টাকা ফেরত পাওয়ার পর মামলা করতে রাজি না হয় ছিনতাইকারীদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এখানে ভিন্ন কোনো বিষয় নেই। ঘটনাটি স্বীকার করেছে ছিনতাই কবলে পড়া তরিকুল ইসলাম। তিনি বলেন, আমি টাকা ফেরত পেয়েছি, আমি থানাতে মামলা করি নাই, সেই কারণে হয়তো ওসি সাহেব আসামিদেরকে ছেড়ে দিয়েছেন।
গত শুক্রবার আমাদের সুজানগর থানাধীন নাজিরগঞ্জ এলাকায় পাট ব্যবসায়ীর টাকা কেড়ে নেওয়ারকে কেন্দ্র করে একটি ঘটনা ঘটে। সেই ঘটনা মূলত দুই পক্ষের মধ্যে আর্থিক লেনদেনের বিষয় নিয়ে তারা একসাথে সমবেত হয় এবং তারা নিজেরাই বিষয়টা মীমাংসা করে নেয় এবং মীমাংসা করে নিয়ে থানায় তারা কোনো অভিযোগ দায়ের না করে নেই। অভিযোগ দায়ের না করার কারণে থানায় কোনো মামলা রেকর্ড হয়নি। বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং এই বিষয়ে তারা স্থানীয়ভাবে আপোষ মীমাংসা করার কারণে এই বিষয়টি কোনো থানায় কোনো মামলা হয়নি। কাজেই এই বিষয়ে কোনো প্রকার থানার সংশ্লিষ্টতা অথবা কাউকে ধরে এনে ছেড়ে দেওয়া এই ধরনের কোনো ঘটনা সংঘটিত হয়নি। এ বিষয়ে আসলে টোটালি একটা মিথ্যা অপবাদ দিয়ে একটা প্রচার করেছে, যা মোটেই কাম্য নয়। এই ধরনের কোনো ঘটনা সুজানগর থানায় সংঘটিত হয়নি।
অপরদিকে সুজানগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাজারী জাকির হোসেন চুন্নুকে জড়িয়ে একটি গণমাধ্যমকে মিথ্যা তথ্য ছড়ায়। গণমাধ্যমে বলা হয়, হাজারী জাকির হোসেন চুন্নু তিনি বলেছেন, টাকার বিনিময়ে আসামিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। বিষয়টি হাজারী জাকির হোসেন চুন্নুর কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি এই বিষয়ে কিছুই জানি না, আমি কোনো সাংবাদিককে কোনো ইন্টারভিউ দেই নাই বা এই বিষয়ে কখনো কারো সঙ্গে কোনো কথা বলি নাই। অথচ আমাকে নিয়ে মিথ্যা ষড়যন্ত্রমূলক পত্রিকাতে আমার জবানবন্দি দেওয়ার কথা বলে নিউজ ছাপিয়েছে, যা মিথ্যা এবং বানোয়াট।
বিষয়টা হলো ওই গত 27 তারিখে ইছামতি পত্রিকা একটা রিপোর্ট হয়েছে। সেই রিপোর্টে সাংবাদিক উল্লেখ করছে আমার নাম দিয়ে যে আমি তাদেরকে যে তথ্য দিছি নাজিরগঞ্জ বাস স্ট্যান্ডে ডাকাতি হয়েছে, ওই ডাকাতি মামলা ধামাচাপা দেওয়ার জন্য ওসি সাহেব অর্থের বিনিময়ে মামলাটা ধামাচাপা দিয়েছে এবং বাদীকে বাধ্য করছে মামলাটা না করার জন্য।
নিচের দিকে অফিস
আমার রেফারেন্স দেওয়ায় আমি মনে করি যে আমার মানক্ষুণ্ণ হয়েছে। যে বিষয়টা আমি আদৌ জানি না, আমি ছিলাম পাবনাতে। আমি পাবনা থেকে আসার সুজানগর এসে আমি ওসি সাহেবের সঙ্গে বিষয়টা নিয়ে কথা বলি। ওসি সাহেব আমাকে যেটা বললেন যে বাদী মামলা গ্রহণ না করলে, বাদী যদি মামলা না করে সেখানে তো আমি মামলা নিতে পারি না। তো যাই হোক, এখানে স্থানীয়ভাবে আপোষ মীমাংসা করে। এখন কিভাবে ছিনতাই হয়েছিল কি চুরি হয়েছিল কি ডাকাতি হয়েছিল বিষয়টা আমি জানি না।
এটা না, ওই ঘরে পর্দা নামাবে।
তো যাই হোক, আমি সাবেক জেলা বিএনপির ভাইস প্রেসিডেন্ট, আমি সাবেক সুজানগর উপজেলার সাধারণ সম্পাদক ছিলাম। তাছাড়াও আমি নাজিরগঞ্জ ইউনিয়নের চারবার নির্বাচিত চেয়ারম্যান। আমার কাছে কোনো এই সমস্ত নিউজ আমার কাছে না শুনে দেওয়াটা আমি মনে করি আমার সম্মানের হানি হয়েছে। এবং আমরা সাংবাদিকদের কাছ থেকে এ ধরনের ভিত্তিহীন সংবাদ পরিবেশন করা এটা সাংবাদিকদের কাছ থেকে আমাদের কাম্য নয়। আমরা চাই যে সাংবাদিকরা বস্তুনিষ্ঠ এবং সঠিক সংবাদ পরিবেশন করবে, যেটাতে যে ব্যক্তির বক্তব্য তুলে ধরা হবে সেই ব্যক্তির যেন সে বিষয়ে সম্মতি থাকে।